তো এই দেখো, এই ফ্যানের ভেতরে আমি দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। তো আজকে হবে ফ্যানের পাঁপড়। এবার আমি দিয়ে দেবো এই চায়ের চামচের হাফ চামচ গোটা জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি চায়ের চামচের 3 ভাগের 1 ভাগ কালো জিরে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, কিছুটা দেব এমনি সাদা নুন, কিছুটা দেব বিট নুন। আমি দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। এটা দিলে না ভীষণ ভালো হয় খেতে। তো চলো এবার আমি ভালো করে মিশিয়ে আমি এটা জাল দিয়ে নেব। আমি এই যে ইন্ডাকশান ওভেনটা জেলে দিয়েছি, এবার আমি ভালো করে এটাকে জাল দিয়ে নেব। আমি দেখো এখানটা তোমাদের মনে হতে পারে যে একটু বেশি বেশি লাগছে কেন, এত গাঢ় হয়ে যাচ্ছিল। আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি, তাতেই গাঢ় হয়ে যাচ্ছিলো। যেহেতু ফ্যানটাও ভাতেরই ফ্যান, তো তার জন্য গাঢ়টা অনেক বেশি হয়ে গিয়েছিল বলে আমি বেশ কিছুটা জল মিশিয়েছি। তোমাদেরও যদি এরকম মনে হয় যে গাঢ় হয়ে গেছে, তাহলে তোমরা অতি অবশ্যই একটু জল মিশিয়ে নিও, তা নয়তো পাঁপড়টা ভীষণ মোটা হয়ে যাবে। আর কন্টিনিউ এটাকে নাড়াতে হবে, তা নয়তো তলা থেকে একদম ধরে যাবে। আমি ইন্ডাকশানের ভলিউমটা একটু কমিয়ে দিলাম, তার কারণ নাহলে তলা লেগে যাবে তো তার জন্য। তো দেখো ফ্যানের পাঁপড় আমার একদম রেডি। আমি এবার গ্যাসের মানে সবসময় গ্যাসে করি তো গ্যাস বলে ফেললাম। ইন্ডাকশান ওভেনটা এবার আমি অফ করে দেবো। এখানে দেখো আমি একটু তেল ব্রাশ করে নিলাম। আমি 4টে থালা নিয়েছি, লাগলে আমি আরও থালা ব্যবহার করব। আমি এই ছোটো ডাবু হাতাটার এক হাতা করেই দিয়ে দেবো।
তো এই দেখো পাঁপড়গুলো সব রোদ্রে দেওয়া হয়েছে। তো এই দেখো পাঁপড়গুলো সব তুলে নেব। এই হচ্ছে শুকিয়ে গেছে। এই হচ্ছে দেখো পাঁপড় তুলেছি, কিন্তু প্রত্যেককে একটাই কথা বলবো, এই দেখো যে কটা কুলোতে দিয়েছিলাম খুব ভালোভাবেই উঠে গেছে, এটা প্লাস্টিক বলে। আর এই যে স্টিলের এগুলোতে খুব কষ্ট করে আমি তুলেছি। আর এই কাঁসার থালাইতে যেটা দিয়েছিলাম এটা তো একদমই তুলতে পারিনি। আর এই যে যা অবস্থা করেছে পাঁপড়ের, পাহারা দিতে বসে আর কি বলবো। তো যাই হোক, এই কটা তুলেছি, এক পিঠ তো শুকিয়ে গেছে আর এক পিঠ শুকোতে হবে। দেখো কড়াই বসিয়ে নিয়েছি আমি, পাঁপড় তোমাদের একটু ভেজে দেখাই। আমি দেখো দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এই দেখো এখানে কটা পাঁপড় নিয়ে নিয়েছি। খুব ভালো পাঁপড়গুলো হয়নি, কিন্তু ফেলে নে দেখবো ট্রাই করলাম। আমি এর আগে কখনো বানাইনি, তো ভাবলাম একটু বানাই, দেখা যাক। সবাই যখন বানাচ্ছে, আর সোশ্যাল মিডিয়া তো একটা ট্রেন্ড চলে, ট্রেন্ডিং মানে যখন চলছে সবাই করছে। তো আমার একটু মনে হলো যে এই রোদ্দুরে রয়েছে প্রচণ্ড পরিমাণে, বৃষ্টি হওয়ার সেরকম সম্ভাবনাও নেই। তো কদিন আগে বড়ি দিলাম, ভাবলাম বড়ি যখন দিচ্ছি তাহলে পাঁপড়টাও বানিয়ে নিই। তো আবারও বড়ি দিয়েছি, তো তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। কতবার একই জিনিস দেবো, এমনিই তোমরা আমার ভিডিওকেও সেরকমভাবে দেখো না, তার কারণ আমি কন্টেন্ট দিতেই পারি না, এটাই হচ্ছে ব্যাপার। আর আমাদের ভিডিও চলবে না, একদম চলবে না। তার কারণ হচ্ছে আমরা ওরকম মানে কি বলবো, সোশ্যাল মিডিয়ার সামনে ল্যাংটা ভিডিও বানাতেও পারবো না, চলবেও না। তো চলো দেখাই, এই দেখো। তো চলো দেখি কেমন হয়, আদৌ খাওয়া যাবে কি না। বাহ, খারাপ কিন্তু হয়নি জানো তো, দেখে বেশ ভালোই লাগছে। এবার বেশি করে কটা দিয়ে দিই। তো চলো, একদম মনে হচ্ছে ফেলানি গেল না, কেমন হয় ভেজে তোমাদের দেখায়, খেয়ে দেখাতে হবে তাই না, যে আদৌ কি সত্যি খাওয়া যাচ্ছে ফ্যানের পাঁপড়। একু নেই তো রিদ রিভিউ দিচ্ছে ফ্যানের পাঁপড় কেমন হয়েছে? বেশ আওয়াজও কিন্তু হচ্ছে, খাস্তা হয়েছে তাই তো। তাহলে চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো।